মুহূর্তে রয়েছে Old Digha beach থেকে সরাসরি আপনাদেরকে লাইভ। অনেকদিন পরে লাইভে এলাম, আশা করি সবাই ভালো আছেন। Digha my story channel থেকে জয়দেব এই মুহূর্তে সরাসরি digha থেকে সরাসরি লাইভ করে দেখাচ্ছি। আজকে মঙ্গলবারে পুরো ফাঁকা ফাঁকা, শীত পড়তেই পর্যটক একেবারে শূন্য। লোকে বলে যে ইয়েস, যেমন মনে হচ্ছে যখন লকডাউন চলছে দীঘায়, হাতে গোনা কয়েকটা পর্যটক। দেখো, সকলকে গুড মর্নিং, কেমন আছেন অবশ্যই জানাবেন। গুড মর্নিং, যারা যারা লাইভ রয়েছেন কেমন লাগছে অবশ্যই একবার করে কমেন্ট করবেন। যে কয়েকটা পর্যটক রয়েছে তারাই সমুদ্র সৈকতে ফুরফুরে হাওয়া বইছে। নতুন নতুন জুড়ি বিয়ে করেছে, সমুদ্র সৈকতে এসে ঘুরছে, ফটো তুলছে। আপনারাও আসতে পারেন অবশ্যই। digha এমন একটা জায়গা, সে জায়গায় এসে আপনারা এইভাবে আনন্দ করতে পারেন।
যারা যারা লাইভ রয়েছেন ভালো লাগলে অবশ্যই ডবল ডবল ট্যাপ করে একটা করে লাইক করুন। সকলকে গুড মর্নিং, শীতের শুভেচ্ছা সবাইকে। নভেম্বরে পুরো ফাঁকা ফাঁকা সমুদ্র সৈকত যাচ্ছে, কারো যদি digha প্রোগ্রাম করা থাকে এই টাইমে চলে আসতে পারেন অবশ্যই, কারণ এই ফাঁকা সময়ে আপনারা যে জায়গায় হোটেলে থাকলেও বার্গেনিং করে আপনারা যথেষ্ট কম কম খরচে থাকার আপনাদের সুবিধা করে নিতে পারবেন এই সেই সঠিক সময়। তো বন্ধুরা কারা কারা আসছেন দেখি, আমাদের কোন কোন সাবস্ক্রাইবার বন্ধুরা রয়েছেন তারা অবশ্যই আসবেন। এখন যেহেতু সমুদ্রের জোয়ার, হ্যাঁ জোয়ার হলেও জলের কোনো টান নেই, যেরকম সমুদ্র একেবারে ঠান্ডা হয়ে নদীর নিয়েছে। কেমন লাগছে বলো সবাইকে? ছবিগুলো পরিষ্কার আসছে অবশ্যই জানাবেন। ভিডিও বহুত লম্বা হবে না, পাঁচ দশ মিনিটের মধ্যে লাইভ চলবে, এর বেশিক্ষণ লাইভ হবে না, কারণ বসে রয়েছে। দেখো সমুদ্রে গিয়ে সাঁতার কাটছে, দেখো অনেকের মতবাদ digha. দেখো ঘোড়া আছে কিন্তু ঘোড়া চড়ার মতন লোক নেই, ঘোড়া আছে ঘোড়ার চড়ার মতন পর্যটক নেই যে ঘোড়ায় চড়ে ঘুরবে, digha সমুদ্র সৈকতে ঘুরবে, ফটো তুলবে। হ্যাঁ রয়েছেন। new Digha টা ম্যাক্সিমাম new digha থেকে সমুদ্র সৈকতে প্রচুর পরিমাণে পর্যটক রয়েছে। new Digha তে ভালোই পর্যটক রয়েছে, কিন্তু Old Digha তে একেবারে পর্যটক শূন্য, নিঃশূন্য বলতে গেলে। তো ভাবছি এর মাঝখানে আপনাদেরকে একবার new digha থেকে লাইভ করে দেখাবো, তবে আজকে তো হবেই না, কারণ আমি আজকে Old Digha তে লাইভ শুরু করেছি। তো new Digha য় লাইভ করতে হলে আমাকে new digha যেতে হবে, তো আজকে প্রোগ্রাম করছি না। দেখি new digha থেকে একবার লাইভ করে আপনাদেরকে অতি শীঘ্রই এক দুদিনের মধ্যে লাইভ করে আপনাদেরকে new digha থেকে আপডেট দিয়ে দেবো। তো যার কারা কারা এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনাদের যদি কিছু জানার থাকে digha সম্বন্ধে নিশ্চয়ই কমেন্টের দ্বারা জানাবেন। সকলকে গুড মর্নিং, এবং যারা যারা লাইভ রয়েছেন ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন অবশ্যই। শেয়ার করার কিছুক্ষণের পরে যদি আপনারা মনে করলেন যে আপনাদের শেয়ারটা খুবই খারাপ হয়েছে তাহলে ডিলিটও করে দিতে পারেন, কিন্তু ভুল করেও ভুললেও একবার শেয়ার না করে ছাড়বেন না অবশ্যই। তো বন্ধুরা দুর্দান্ত digha সমুদ্র সৈকতের শীতের কালে যে কেউ জলোচ্ছ্বাস অমাবস্যায় যেহেতু গেছে কিছুদিনের মধ্যে, তাই জলটা একটু চাপ বেশি আছে, কিন্তু ভাটা হলে অনেকটা জল একেবারে ফানি খালি হয়ে যায়। চলো ছোট্ট করে হলেও ফেসবুক পেজে পাঁচ মিনিটের লাইভ করে দিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরের কোনো লাইভ নতুন করে ভিডিও নিয়ে কোনো লাইভ জায়গায় নতুন জায়গা থেকে আপনাদেরকে সরাসরি দেখাবো। Tata, bye bye.
হুম,
আসুন।
চলো এদিকটা পুরোটাই ফাঁকা, পার্কিংয়ে হাত গুনে দু তিনটা গাড়ি, তার মানে পার্ক। দেখতে দেখো বিশ্ব বাংলা। এখন চারিদিকে সেই এসআইআর জলাতঙ্ক চলছে, তারপরে শীত পড়লে পরীক্ষা দেয়, বাচ্চাদের পরীক্ষা পরীক্ষা থাকে, সেই কারণে হয়তো লোক নেই। চলো বন্ধুরা, টাটা, বাই বাই। আজকের মতন লাইভ সেকশন এখানে শেষ করলাম, দেখা হবে পরের কোনো ভিডিওতে।